Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে বন্ধুরা, আর গরমের খাওয়া দাওয়া নিয়ে আজকে চলে এসেছি, চলো দেখিয়ে দিই।
তোমরা কি দেখে বুঝতে পারছো কী রান্না হবে? আজকে হবে নিম ঝোল বা নিম শুক্তো। এইসব রান্না তো আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছে। চলো আর কথা বললে হবে না, এদিকে রান্নার তার আছে, রান্না করে সাথে থাকবে।
লাইফে ফার্স্টবারই বলতে পারো নিম শুক্তো বা নিম ঝোল যাই বলি আমরা, বা তেঁতোর ঝোল ট্রাই করছি, দেখা যাক কেমন হয়। আর আমাদের এই চিরাচরিত রান্নাবান্না, মা, দিদিমা, ঠাকুমা, জেঠিমা রান্নাগুলো আমাদের ভেতর থেকে হারিয়ে যাচ্ছে। আমরা এখন হয়ে গেছি বন্ধুরা মডার্ন, রান্নাবান্না করতে ইচ্ছে করে না, কিছু একটা অর্ডার করে খেয়ে নিলাম, একটা পিৎজা অর্ডার করলেই দুপুরটা আমাদের হয়ে গেল। এই সমস্ত রান্না, মোচা, তারপর হচ্ছে তোমার শুক্তো, মুড়ির ঘন্ট, এইগুলো না কোথায় হারিয়ে ফেলেছি আমরা। সেই মানে এখন তো রান্না করে খেতে খেতেই ইচ্ছে করে না। দু তিনজন মানুষের বাড়িতে লোক, স্বামী স্ত্রী দুজনেই চাকরি বাকরি করছে, আর রান্না বান্না করে কী করবে, বাইরে থেকে অর্ডার করে নিচ্ছে। স্বামী স্ত্রী যেদিন ছুটি থাকছে তিনজনে গিয়ে হোটেলে খেয়ে আসছে। এইভাবে জীবনটা চলছে। আর শর্টকাটে করার মতো ডাল ভাত, মাছ ভাত, মাংস, ডিমের তরকারি, আর এই সমস্ত রান্না মানে নিরামিষ রান্না কিন্তু মাছ মাংসর থেকে খাটুনিও বেশি। মাছ মাংস ডিম সে তো শর্টকাটে রান্না, সে একই পেঁয়াজ আদা রসুন, না খেলে একটু আদা জিরে বেটে দিয়ে মাছ খাওয়া যায়। মাংসতে ডিমেতে তো পেঁয়াজ রসুন পড়ে। আমাদের মধ্যে থেকে সেই পুরনো চচ্চড়ি বলো, যা কিছু সবজি বলো, কোথায় হারিয়ে যাচ্ছে। পাঁচ মেশালি আনাজের ঝোল বড়ি দিয়ে বড় বড় করে, আমাদের সময় যেন এখন আর নেই। সব একটা করে ছেলেমেয়ে নিয়ে পড়ার এত চাপ পড়ে গেছে, মায়েদেরও দোষ নেই, এদিক ওদিক দৌড়াতে দৌড়াতে না কোথায় যেন পুরনো রান্নাবান্না আমরা হারিয়ে ফেলছি। এদিকে নিম পাতাটা আগে বড়িটা ভেজে তুলে নিলাম, তারপরে নিম পাতা দিয়ে দিলাম। আর এই রান্নাটা একটু তেলটা বেশি লাগে, কেন বলো তো? যেহেতু বড়িটা আর নিম পাতাটা ছাঁকা তেলে ভাজা হয়। তারপর পাঁচফোড়ন দিয়ে যে সমস্ত আনাজ, রাঙালু, কাঁচকলা, ডাঁটা, বড়ি আর তেঁতোর ভেতরে নিম পাতা হোক বা উচ্ছে এটা মাস্ট, এগুলো দিতে, তার সঙ্গে আলু, বেগুন, এগুলো দেয়া যায়। দিয়ে ভালো করে ভেজে নিলাম, পরিমাণ মতো নুন হলুদ আর চিনি দিয়ে জল ঢেলে দিলাম। তারপর একটু সর্ষে বেটে নিয়েছিলাম, সর্ষে বাটা দিয়ে দিলাম। অনেকে আবার আদা দেয়, আমি দিই না, আমি যা দিই তাই বলছি। আর তারপরে চাপা দিয়ে ফোটাতে দিলাম। যাই সেদ্ধ হয়ে গেছে দেখছি, তখন পরিমাণ মতো ঘি আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম, কারণ আমার কাছে লিকুইড দুধ ছিল না। মানে রান্না যদি জানা যায় না, বাড়ির জিনিস দিয়ে সুস্বাদু রান্না করা সম্ভব। এদিকে কিন্তু আরেকটু দিয়ে দিয়েছি ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োটা আমরা তৈরি করব সর্ষে আর জিরে একটা শুকনো জায়গায় কড়া হোক বা চাটু হোক বা যেতে হোক নাড়াচড়া করে সেটা ঠান্ডা করে গুঁড়িয়ে নিয়ে নামাবার আগে দিলে প্রচণ্ড পরিমাণ টেস্ট হয়। আমাদের বাপের বাড়িতে এই মশলাটা খাওয়া হয় না, কিন্তু শ্বশুর বাড়িতে খাওয়া হয়। আজ বৃহস্পতিবার, স্নানে যাব বলে তোমাদের দাদার খাবারটা বেড়ে রাখছি, কারণ পুজো করতে বসলে তো অন্য দিনের তুলনায় সময়টা বেশি লেগে যাবে। এই দেখো গুছিয়ে রেখে দিয়েছি, স্নান কমপ্লিট, চলে এলাম ঠাকুর ঘরে পুজো করতে। এখানে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ ঠাকুর ঘরে তিন জার আচার রাখা। পুজোর শেষে সমস্ত রোদ্দুরে দিতে হবে, ঠাকুর ঘর মুছবো, এখন অনেক কাজ আছে ঠাকুর ঘরের বন্ধুরা। আর বৃহস্পতিবার পড়লে আমার কেন, আমাদের সবারই ঠাকুর ঘরের কাজটাও পড়ে যায় একটু বেশি। এই বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার, মা লক্ষ্মীর ঘর স্থাপন করলাম। চলো আর ফুল দিয়ে সমস্ত ঠাকুরগুলোকে সাজিয়ে গুছিয়ে দিলাম। চলো তাহলে বন্ধুরা পুজোটা সারি, ঠাকুরকে খেতে দিয়ে দিই, দিয়ে ঠাকুরঘরটা না আর একবার মুছে দেবো। মুছে দিয়ে সমস্ত নামিয়েছিলাম, আবার নোংরা হয়ে গেছে। চলো তাহলে পুজোটা সারি, ব্লগটা আর বেশি দূর বাড়াবার ইচ্ছে নেই, আজকের ব্লগটা এইটুকুই হবে। ঠাকুরঘর পুজো রান্না বান্না, একটা সংসারী মেয়ে সংসারে যা কাজকর্ম থাকে সেই নিয়েই আজকে ব্লগটা শেয়ার করলাম। তাও পুরো দিতে পারলাম না, যেটুকু ব্লগ কাজের ফাঁকে দেওয়া আমার সম্ভব হলো দিলাম। তাহলে চলো পুজো সেরে নিই, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।